হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। তো আজকে একটা ভিডিও বানাচ্ছি, কেন জানো? আমাকে একজন দিদিভাই গোয়ালপাড়া থেকে আমার Radha Rani র জন্য একটা শাড়ি পাঠিয়েছেন। শাড়ি পাঠিয়েছে বলে অনলাইনে টাকাটা দিয়ে দিয়েছে, আর যেহেতু মিশো থেকে অর্ডার করে আমার অ্যাড্রেসটা দিয়ে দিয়েছিল, তো শাড়িটা আমার গড়েই চলে এসেছে আর অনলাইন পেমেন্ট করে দিয়েছিল। তো এই শাড়িটা দিয়েছে আমার Radha Rani কে। ওর অনেক দিনের ইচ্ছে ছিল যেহেতু Radha Rani কে একটা শাড়ি দেওয়ার, কিন্তু ও আসামেই থাকে, কিন্তু গোয়ালপাড়া শিলচর অনেক দূর। তো মোবাইলের মাধ্যমে কন্ট্যাক্ট করে আমাকে শাড়িটা মানে Radha Rani কে পাঠিয়েছে। তো চলো, আমি আনবক্সিং করিনি, আজকে তোমাদের সামনে আনবক্সিং করছি। এসেছে প্রায় আজকে তিন চার দিনের উপরে হয়ে যাবে, কিন্তু আনবক্সিং আর করিনি, আর আমারও একটু সময় হয়নি সেই জন্য। তো শাড়িটা যে কোনদিন Radha Rani কে পরাবো আমিও জানি না, Radha Rani র যেদিন ইচ্ছা হবে, যেহেতু সামনে আছে সংক্রান্তি, তা আমি তো ভাবছিলাম সংক্রান্তির দিনেই পরাবো, কিন্তু দেখি কি হয়। চলো খুলে দেখি। একটা পিঙ্ক কালারের পিঙ্ক কালারের শাড়ি দেখতে পাচ্ছ, অনেকে সিল্ক বেনারসি না কি বলে সে, এটার মধ্যে গোলাপি কালারের মধ্যে এসেছে। তো আমার ইচ্ছা ছিল নীল কালারের, কিন্তু নীল কালারের সেই ডিজাইনের পাইনি বলে আর হয়নি। ওই যে দেখতেই পাচ্ছ গোলাপি কালারের মধ্যে দেওয়া হয়েছে শাড়িটা। আর এটা হচ্ছে ব্লাউজ পিস। যেহেতু ব্লাউজ পিস তো কাটতে লাগবে না, আমি এমনি করে পুরো শাড়িটাই Radha Rani কে পরিয়ে দিই। এখনো দেখতে পাচ্ছ সেম ডিজাইনের একটা আছে বেগুনি কালারের Radha Rani পরে আছেন, সেই শাড়িটা মা আনিয়েছিলেন Radha Rani র জন্য। আর এইটা গোলাপি কালার। তো পুরোটা খুলিনি, যেহেতু আমি পুরো ভাঁজ করতে পারবো না। তো এই যে ভক্তি ভরে যে মন ভরে Radha Rani কে দিয়েছে, ওকে আমার তরফ থেকে আমি ধন্যবাদ বলছি। আর ওর ভিতরে অনেক শ্রীকৃষ্ণের প্রেম ভক্তি আছে বলে আজকে অত দূর থেকে ওর মনের ইচ্ছে ছিল বলে আজকে এত দূর থেকে Radha Rani র জন্য শাড়িটা পাঠিয়েছে। তো এই যে বোন, তুমি পাঠিয়েছো, আমি Radha Rani কে একদিন পরে একটা ছোট ভিডিও আপলোড করবো, তুমি দেখে নিও। সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ।